Assalamu Alaikum সবাইকে, কি অবস্থা সবার? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এটা আমার সাজেক ট্যুরের সেকেন্ড দিনের ভ্লগ। আমার এই ভ্লগ সিরিজগুলোতে আমি খুব একটা ভালোভাবে কোনো কিছুই দেখাতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করব আমার নেক্সট ভ্লগ থেকে সব কিছু ঠিকঠাক করার। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তখন ভোর সাড়ে পাঁচটার থেকে একটু বেশি বাজে। আমাদের যদিও আরও অনেক সকালবেলা হেলিপ্যাডে যাওয়ার কথা ছিল, কিন্তু পাঁচটার দিকে দেখি অনেক অন্ধকার, এই জন্যে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। যে কারণে আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে যায়, মানে ছয়টা পার হয়ে যায়। তো আমরা ঠিক করি যে আমরা হেলিপ্যাডে যাব না, আমরা হেলিপ্যাডের পাশে একটা জায়গা আছে, জায়গাটার নাম ঠিক আমার মনে নাই, যেখানে টিকিট মানে টিকিট কেটে ঢুকতে হয়। সো ওই জায়গায় আমরা ঠিক করি যে হেলিপ্যাডে এখন অনেক মানুষ, আমরা হেলিপ্যাডে যাব না, আমরা ওই জায়গায় যাব। দূরে ওই যে সাদা সাদা তুলোর মতো দেখা যাচ্ছে না, ওইগুলো কিন্তু মেঘ। দেখে মনে হচ্ছে না কত কাছে যে একটুখানি সামনে গেলে ধরা যাবে। আসলে ব্যাপারটা এরকম না, মেঘ অনেক দূরে থাকে। মেঘের যত কাছে যাওয়া যায় মনে হয় যে না, মেঘ আরও দূরে, মেঘ আসলে ধরা দেয় না। আমার অনেকটা ধ্যান ধারণা এরকম ছিল, আমি সাজেকে গেলে হয়তো বা হাত দিয়ে মেঘ ধরতে পারবো, কিন্তু আসলে আপনারা যারা আমার মতো এগুলো ভাবছেন, আমি তাদেরকে বলতে চাই যে আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা পুরোটাই অন্যরকম। মেঘ আসলে এইভাবে ধরা যায় না হয়তোবা, আর ধরা যদি যায়ও সেটা আসলে আমার জানা নেই। বেশিরভাগ সবাই মেঘ দেখার জন্য সকালবেলা হেলিপ্যাডের দিকেই যায়, ঠিক এই কারণে আমরা হেলিপ্যাডটা অ্যাভয়েড করেছি।
গাড়ি চলার পথ এইটুকুই, এরপরে যেতে হবে আমাদেরকে পায়ে হেঁটে। যদি মনে করেন উঠতে কষ্ট হবে তাহলে এখান থেকে বাঁশ নিয়ে নিতে পারেন। আমাদের কাছে মনে হয়নি বাঁশ নেওয়াটা খুব বেশি দরকার, এজন্য আমরা নিইনি। আপনাদের কাছে যদি মনে হয় বাঁশ নেওয়াটা খুবই দরকার তাহলে অবশ্যই নিয়ে নেবেন। দুপুরবেলা খেয়ে দিয়ে সাথে সাথে পাহাড়ে উঠতে যাবেন না, তাহলে একটু বেশি কষ্ট পেতে হবে। আর যদি সম্ভব হয় মনে করে অবশ্যই সাথে পানি রাখবেন। পাহাড়ে উঠতে উঠতে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ার কারণে পাহাড়ে ওঠার পরে কি কি করেছি সেগুলোর কোনো কিছুই ভিডিও করা সম্ভব হয়নি আমার পক্ষে। যদি কখনো আবার যাই তাহলে অবশ্যই সেগুলো দেখানোর চেষ্টা করব। একটা কথা বলতেই ভুলে গিয়েছি, পাহাড়ে আসলে অবশ্যই পাহাড়ি কলা খাওয়ার ট্রাই করবেন। এত মজা, এত মিষ্টি কলা আমার মনে হয় না আর কোথাও পাবেন। কংলাকের এক সাইড থেকে যেমন সূর্য ডোবা দেখা যায়, আরেক সাইড থেকে দেখা যায় সারি সারি তুলোর মতো ভেসে থাকা মেঘ। সূর্য ডোবার সাইডে কোনো মেঘ পাবেন না। মেঘ দেখতে যেতে হলে আপনাকে যেতে হবে উল্টো সাইডে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার পরে আলো থাকতে থাকতেই আমরা পাহাড় থেকে নেমে পড়েছিলাম। সন্ধ্যায় রিসোর্টে ফিরে সবাই গোসল টোসল করে বের হয়ে পড়ি রাতের খাবারের জন্য। আর সেদিন রাতে আমরা খেয়েছিলাম হাঁসের মাংস এবং ভাত। হাঁসের মাংসের স্বাদটা ছিল মুখে লেগে থাকার মতো। কখনো সাজেকে আসলে সাজেকের এই রাস্তায় রাতের বেলা হাঁটতে ভুলবেন না। সন্ধ্যার কিছুটা পরে এই রাস্তা অনেক বেশি শান্ত হয়ে যায়। আর দিনের বেলা যেরকম ব্যস্ত চঞ্চল এই রাস্তাকে দেখা যায়, রাতের বেলায় সম্পূর্ণই ভিন্ন। রাত এবং দুপুরের খাবারের জন্য আপনাকে আগে থেকে অর্ডার দিতে হবে। ভাগ্যক্রমে কোনো খাবারের অর্ডার না দেওয়া সত্ত্বেও আমরা রাতের বেলা হাঁসের মাংস পেয়ে গিয়েছিলাম। যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিও দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।